এই যে বাছুর, একটা ব্রাহ্মা বাছুর। আসসালামু আলাইকুম দর্শক, ইএস এগ্রো ফার্ম পক্ষ থেকে যশোর নাভারণ উলুসি বাজার। এই যে শাহিওয়াল একটা গাভী দেখাইতেছি, ব্রাহ্মা বীজ দিয়া, সাথে একটা বকনা বাচ্চা। এই যে বাছুরটা, এই যে বাছুরটা, এটা বকনা বাচ্চা। এই যে তলা জাত পান, আর এটা ব্রাহ্মা বীজ দিয়ে আছে, কাঠটা সহ আছে। যদি কোনো দর্শকের প্রয়োজন হয় এই গাভীটা নিতে পারবেন। এই দুইটা গরু তিন লাখ বিশ হাজার টাকা দাম চাইতেছে, তিন লক্ষ বিশ হাজার টাকা। এই যে গাভীটা ছয় দাঁত বয়স, পেটে একটা আছে আর বাইরে আর একটা আছে। এই যে বাচ্চা। আসসালামু আলাইকুম দর্শক, এই যে বাছুর দেখেন,
এই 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 এইটা আমার হাতের মাছটা।
এই যে বাছুর, এই যে ডাবল নাই,
আর বছর এখন মাস পুরিনি।
এক মাস হয় না এই বাছুরটা। এই যে ব্রাহ্মা বাছুর।